নমস্কার। রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম বিদেশে যাচ্ছেন। আমি চাইব আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি শুনুন, তারপরই আপনাদের মতামত কমেন্টে জানান। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম আসন্ন ব্রিক্স সম্মেলনে যোগ দেওয়ার জন্য মস্কো থেকে আমন্ত্রণ পেয়েছিলেন, কিন্তু ঘটনা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ছাড় পেলেও শেষ পর্যন্ত বিদেশ মন্ত্রক অর্থাৎ এস জয়শঙ্কর ফিরহাদ হাকিমের বিদেশ যাত্রা আটকে দেয়, আর সেই কারণেই ফিরহাদ হাকিমের ব্রিক্স সম্মেলনে যাওয়া হলো না। এখন ঘটনা হচ্ছে, খবর এটা নয়, খবর হচ্ছে এই ঘটনার পরে পশ্চিমবঙ্গে এক সরকারি আমলা এই বিষয়টি নিয়ে এমন একটি মন্তব্য করলেন যে মন্তব্য থেকে প্রশ্ন এটাই দাঁড়াচ্ছে, আদেও ওই সরকারি আমলা সরকারি আমলা তো নাকি তৃণমূলের কোনো নেতা? চলুন দেখায় আপনাদেরকে ওই সরকারি আমলা এই বিষয়ে ঠিক কী মন্তব্য করলেন। নবান্নের ওই সরকারি আমলা জানিয়েছেন, সরকারি কাজের জন্য নরেন্দ্র মোদী একাধিকবার বঙ্গে এসেছেন। প্রোটোকল হিসাবে তাকে স্বাগত বা বিদায় জানাতে বিমানবন্দরে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিত্ব করতে যোগ দিয়েছেন ফিরহাদ হাকিম। কেবল এখানেই শেষ নয়, bjp বিরোধী মুখ হিসাবে পরিচিত রয়েছে ফিরহাদ হাকিমের। তবে কি সেই সমীকরণেই মেয়রকে মস্কোতে যাওয়ার অনুমতি দেওয়া হলো না, প্রশ্ন তুলেছেন ওই আমলা। পাশাপাশি ওই আমলা আরও দাবি করেছেন, মূল সম্মেলনে বা তার বাইরে কোনো ইস্যুতে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করতে পারেন বাংলার এই প্রতিনিধি। সেই আশঙ্কা থেকেই কি পুরমন্ত্রীর বিদেশ যাত্রা বাতিল করল দিল্লি? অপরদিকে রাজ্য প্রশাসনের এক কর্তার কথা থেকে ববির এই যাত্রা বাতিল জোড়াফুল ভার্সেস পদ্মফুল সংঘাতই প্রধান অন্তরায় হয়ে দাঁড়ালো বলে মনে করছে রাজ্য প্রশাসনের একটা বড় অংশ।